শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। ঘুম থেকে উঠেই কিছুটা ভাত ছিল নষ্ট করা, তো যেহেতু বাসন মাজতে যাব সেগুলো পুকুরে ফেলে দিলাম। আর এখন চলে আসছি সবজি গোছাতে। তো হাজব্যান্ড কাল রাত্রে অনেকটাই সবজি নিয়ে এসেছিলো, সবটাই অল্প অল্প করেই এনেছে, তো সেগুলো এখন গুছিয়ে পরিপাটি করে রেখে দেব। আর এর থেকে দেখা যাক কী রান্না করি আজ। তো যাই হোক, খুব অল্প স্বল্পই সবজি ছিল, তবে গুছিয়ে গাছিয়ে রাখতে না অনেকটাই ভালো লাগে। রান্নাঘর জিনিসটাই দেখবে গোছানো গাছানো দেখতে বেশ ভালো লাগে। আর সেখানে যদি সবজি থাকে এমন সুন্দরভাবে পরিপাটি করে গোছানো, সেটা তো আরোই ভালো লাগে। তো এগুলো গুছিয়ে তুলে রেখে এখন চলে যাব পুকুর পাড়ে। তো পুকুর পাড়ে বাসন মাজতে এসে দেখি এত পাতা পড়ে একেবারে জমাট হয়েছে। তো এগুলো তো দেখতে বেশ বাজে লাগছে, ভাবছি বাসন মাজার আগে সুন্দর করে ঝাড়ু দিয়ে নিই, তারপরেই বাসনগুলো মাজবো। এই শুকনোর সময় তো একটা অসুবিধা আছেই, সেটা হচ্ছে পাতা পড়ে পুরো বাড়ি ভর্তি হয়ে থাকে। তো যাই হোক, অসুবিধা নেই, সকালবেলা একটুখানি ব্যায়ামও হয়, সেই সঙ্গে অনেকটা ঝাড়ু দেওয়া হয়। তো নিচের অবস্থাটা দেখতেই পারছো, পাতায় পাতায় পুরো অস্থির। আর ওদিকে দেখো একটা বড় গরু বাঁধা আছে। তো যাই হোক, সুন্দর করে বাসন কোসনগুলো আগে ধুয়ে পরিপাটি করে নেব, তারপরে এগুলো মাজবো। এটো বাসন একটু না ধুয়ে নিলে কিন্তু হয় না, তো সেই কারণে ধুয়ে নেব। আর একটা যেহেতু লেবুর ছিল এখানে, তো সেটা দিয়ে আমি সুন্দর করে কড়াটা ধুয়ে নিচ্ছি। আর এটা তেলচিটে ভাবটা পুরো কাটিয়ে দেয়। তো ছাই নিয়ে এসেছি, সাথে বাসন মাজার সাবান, সুন্দর করে মেজে নেব। বাচ্চা কাচ্চা ভাত খেলে কিন্তু প্লেটে একটা দুটো ভাত থেকেই যায়, তো এরকম মাজার আগে একটুখানি ধুয়ে পরিষ্কার করে নিই। আর এখন ঝপঝপ করে বাসনগুলো মেজে নেব। সকালের টাইম বুঝতেই পারছো, প্রচুর কাজ থাকে। আর সবটা হয়তো শেয়ার করা হয় না, তবুও চেষ্টা করি যতটুকু সম্ভব শেয়ার করতে। তো এই যে ছাইয়ের পাত্রটায় ছাই রেখেছিলাম, আর এটাতে পানি পড়ে পুরো জমাট বেঁধে গেছে। তো দেখা যাক, ছাইগুলো ফেলে দিয়ে কাল আবার নতুন সুন্দর ছাই ভরবো। তো এত দারুণ ছাই হয় উনুনে, ফেলতে গেলেও কেমন যেন মায়া লাগে। পুরো সাদা সোডার মতো ছাই, যেটা দিয়ে বাসন মাজলে বাসন পুরো চকচক করে। তো সেই কারণে যখনই আমি ছাই তুলি, একদম ওপরের যে সাদা ছাইটা সেটা গুছিয়ে রাখি, আর সেটা দিয়েই বাসন মাজি। তো আমি তো তুলে রেখেছি, দেখা যাক অন্য একটা টাইমে এই ছাইয়ের পাত্রটা ভরে নেব।
তো আজকে সেরকম বেশি বাসন নেই, কি বলতো রাত্রে না অনেকটাই বাসন মেজে রাখি, আর খাওয়া দাওয়ার পরে যা দুটো চারটে হয় সেগুলো সকালে উঠে মাজি। সকালে যদি বাসন মাজা কাজটা একটু কম থাকে, দেখবে সকালের কাজ অনেকটাই তাড়াতাড়ি হয়ে যায়। সকালে সবথেকে বড় কাজ হচ্ছে বাসন মাজা, জামা কাপড় ধোয়া। তো যাই হোক, অল্প কিছু জামা কাপড় আছে, সেগুলো কেচে নেব। বাচ্চা কাচ্চার বাড়ি প্রত্যেক দিন তো কাচতেই হবে, আর যেহেতু রোজা চলে আসছে আর তো বাকি নেই, ওই কারণে এখন থেকে চেষ্টা করছি বেশি করে কাচা ধোয়া করে কমপ্লিট করে রাখতে, কারণ রোজার সময় না অতটা পেরে ওঠা যাবে না, তো সেই কারণেই। আর ঘরবাড়িগুলো ঝুল টুল ঝেড়ে একেবারেই পরিপাটি করে রাখছি, যাতে একটা মাস খুব একটা বেশি ঘরবাড়ির পেছনে সময় না দিতে হয়, আর সেই ঈদের আগে যাতে পরিষ্কার করে নিলে হয়ে যায়। তো যাই হোক, দেখো বাসনগুলো ধোয়াধুয়ি প্রায় কমপ্লিট। আর এখন ঘর থেকে জামা কাপড়গুলো নিয়ে আসবো, ওগুলো কেচে নেব। বাসনগুলো তো ওপরে রেখে দিলাম, আর এখন এই যে কিছুটা জামা কাপড় ছিল সেগুলো আনলাম। খুব বেশি নেই, অল্পই আছে। তো হাজব্যান্ডের জামা কাপড়ই এগুলো সুন্দর করে একটু আছাড় দিয়ে কাচতে হবে। বাচ্চা কাচ্চার জামা কাপড় খুব একটা নোংরা হয় না, তবে হাজব্যান্ডের জামা কাপড় প্রচুর নোংরা হয়, তো সেই কারণে একটু সার্ফও বেশি দিতে হয়, আচারও বেশি দিতে হয়, তাহলে ময়লাগুলো বেশ দারুণ উঠে যায়। আর এখন যেহেতু গরমের সময়, তো সেই কারণে আর গরম পানি দিয়ে কাচা লাগছে না। পানি তো খুব একটা বেশি ঠান্ডা থাকছে না, ঠান্ডা পানিতে জামা কাপড় কাচলে না পরিষ্কারই হতে চায় না। তো যাই হোক, সবটাই সুন্দর করে চুবিয়ে চুবিয়ে নিচ্ছে। আর ওই দেখো একটা গরু বাঁধা রয়েছে, কত সুন্দর করে খাচ্ছে। আমাদের এই গ্রামের পরিবেশের মধ্যে কাজ করার কিন্তু মজাই আলাদা। চারিদিকে শুধু সবুজ আর সবুজ, মাঠ ভর্তি ঘাস, তার মাঝে গরু ছাগল বাঁধা থাকে, আর হাঁস মুরগির তো কোনো কুলান নেই, পুরো অকুলান। আর এই যে শীত গেল না, এই সময় প্রত্যেকের বাড়ি এখন পাতি হাঁস কিনেছে, আর সবার বাড়ি বলতে পারো পাতি হাঁস আছে। আগে আগে আমিও কত হাঁস পুষতাম, তবে এখন দোকান করে আর সেইভাবে সময় পাই না বলে আর পুষতে পারি না। আমাদের এখানে হাঁস পোষার কিন্তু প্রচুর সুবিধা, চারিদিকে শুধু পানি আর পানি, যার কারণে হাঁস শুধু খায় আর পানিতে গিয়ে নামে, না বাড়ি একটু নোংরা করে না কিছু। আর সন্ধ্যাবেলা একদম অন্ধকার হবে হবে তখন আবার ডোবে উঠে বসে থাকে। এর মাঝে এক দুবার খাবার দিলেই হয়ে যায়। তো পুষতে না বেশ ভালো লাগে। হাজব্যান্ডকে বলছিলাম যে আমাকে দুটো চারটে হাঁস কিনে দিতে, তবে সে তো রাজিই হচ্ছে না, বলছে এমনিতেই বাড়িতে অনেক কাজ, তারপরে আলাদা করে বাড়তি কাজের কোনো দরকার নেই। তো যাই হোক, আমার যদি ডোবটা ভালো থাকতো নিচের, তাহলে আমি আবারও হাঁস মুরগি পুষতাম। তো এদিকে দেখো প্রত্যেকটা জামা কাপড় কিন্তু খুব সুন্দরভাবে ধুয়ে নিচ্ছি, আর পানি অনেকটাই নেমে গেছে, অনেকটা কষ্ট করে নিচ হয়েই ধুতে হচ্ছে।
তো এখন এগুলো নিয়ে যাব বাইরে, সুন্দর করে মেলে দেব। আর প্রচুর বেশি রোদ্দুর উঠেছে, রোদ্রের মধ্যে কাজ করতে কিন্তু বেশ লাগে। আর দেখবে রোদ থাকলে মনটাও ফুরফুরে থাকে, কাজের একটা আলাদা এনার্জি পাওয়া যায়। আর যেদিন মেঘলা থাকে সেদিন কেমন জানি একটা লাগে। তো এই যে রোপটা আছে এটার তলাটা খারাপ, তা না এর ভিতরেও কিন্তু হাঁস মুরগি রাখা যেত। তো দেখো আমার এই বিলের পাড়ে চলে আসলাম জামা কাপড় মেলতে। আর কত দারুণ ওয়েদার বলো তো, বেশ কিন্তু ভালো লাগে। সকালে তো এরকম সুন্দর পরিবেশ, নির্ঝুম সব কিছু থাকে, আর তার মাঝে আমার বাড়িতে তো সেরকম কেউই নেই বলতে গেলে চলে। হাজব্যান্ড তো সারাদিন বাড়িতে থাকে না, আর ওই মেয়ে দুটো থাকে। তো একা একা নিঃসারে কাজ করতে যে কত ভালো লাগে কি বলবো। আমার না একটু নিরিবিলি জায়গা অনেক বেশি পছন্দ, গ্যাদারিং জায়গা আমার খুব একটা বেশি ভালো লাগে না। তো আমার বাড়িটা ফাঁকা জায়গায় হওয়ার কারণে একা থেকে থেকে এরকম একটা অভ্যাস হয়ে গেছে না, বেশি চিৎকার চেঁচামেচি খুব একটা বেশি ভালো লাগে না। আর এখানে সারা দিন যদি আমি কাজ করতে থাকি আমার কষ্ট বলে কিছুই হয় না। কি বলতো, যার যার সংসার তার কিন্তু আলাদা রকম শান্তি, যে যেখানে থেকে অভ্যস্ত সে কিন্তু সেই রকম জায়গায় খোঁজে। তো সেই কারণে আমার এই নির্ঝুম নিরালয় পরিবেশে থাকতে থাকতে এখন এরকমই হয়ে গেছে। তো সারাদিন এত কাজ করি, তারপরে যে কত মনটা ভালো থাকে, শান্তি থাকে, কি বলবো। একটা মেয়ের শান্তির স্থান হচ্ছে তার সংসার। সংসারটা যদি সুখের হয় তবে হোক সেটা ভাঙা বাড়ি, হোক সেটা পাকা বড় দালান, সেখানেই কিন্তু তার শান্তি থাকে। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, দেখো উঠোনের এক কোনাটা ঝাড়ু দিয়ে পরিপাটি করে নিলাম। আর দুপুরবেলা থেকে আমাদের বাড়ির লোকজন বেশি আসা শুরু হয়, কারণ ওই টাইমে প্রচুর লোক স্নান করতে আসে। আর এদিকে দেখো হাঁসের পিলে কিছুটা ছাড়া আছে, কত সুন্দর করে শ্যাওলা খাচ্ছে, বেশ ভালোই লাগছে কিন্তু দেখতে দেখো। তো তারপরে ঘরে চলে আসলাম। কিছুটা জামা কাপড় কাল সন্ধ্যায় মেলে দিয়েছিলাম, আমি ভাবলাম রোদ্রে দিয়ে দিই, দেখি সবটা শুকিয়ে গেছে। তো যাই হোক, যেহেতু শুকিয়ে গেছে এই হাতে জামা কাপড়গুলো একেবারে ভাঁজ করে নেব। আর জামা কাপড় জিনিসটা কি বলো তো, যেই মুহূর্তে তোলা হয় সেই মুহূর্তে যদি ভাঁজ করে রাখা হয় না, ঘরে আর দেখতেও খারাপ লাগে না, আবার কাজটাও পড়ে থাকলো না। অনেকের বাড়িতে দেখেছি কি বলো তো, ঘরবাড়ি অনেক বেশি সুন্দর, প্রচুর ঝিকঝাক ঘরবাড়ি, তবে কি বলো তো এখানে জামা কাপড় ঝুলছে, আলনায় তো গোছানোই নেই, এরকম দেখা যায়। তবে আমি আমার যতটুকু সম্ভব চেষ্টা করেছি, যখন আমার এই ঘরবাড়ি তৈরি নাও হয়েছে তখন আমি জামা কাপড় জিনিসটা সব সময় পরিপাটি করে গুছিয়ে রাখতাম। ঘরে যদি জামা কাপড় চারিদিক হয়ে থাকে সেটা কিন্তু দেখতে বেশ বাজে লাগে। তো যাই হোক বন্ধুরা, দেখো ছোট্ট ছোট্ট জামা কাপড়গুলো ছোট্ট ছোট্ট করে ভাঁজ করে নিলাম, আর একটা ভিজে ছিল সেটা আবার মেলে দিলাম। আর আমাদের এখান থেকে স্টেশন খুব বেশি দূরে নয়, সেই কারণে হয়তো একটু নয়েজ আসতে পারে।
তো এদিকে এই যে ঈশার যে জামা কাপড়ের ঝুড়িটা আছে, এর মধ্যে এরকমভাবে আমি গুছিয়ে রাখি। বাচ্চা কাচ্চার জামা কাপড় তো ঝুড়িতে রাখলেই সবথেকে সুবিধা হয়। তো যাই হোক, তারপরে এখন আমি আমার মাছগুলোকে বাইরে বের করে দেব। তো ওই যে জারটা আমি নিয়েছিলাম, এর মধ্যে সমস্ত মাছ আমি একসঙ্গে করে রেখেছিলাম, তবে এই ফাইটার ফিশটা সবগুলো মাছকে মেরে ফেলেছে, যার কারণে একটা অন্য মাছ বেঁচে ছিল, সেটাকে আমি আলাদা পাত্রে রেখেছি। আর ওই যে মাছটা আমি আলাদাই রেখেছি। আমার অনেকগুলো ছোট্ট ছোট্ট কিউট মাছ ছিল, সবটাই মেরে ফেলেছে। তো যাই হোক, এক বোন আমাকে বলেছিলে, তো আমি আলাদা করে এক মুহূর্তে রেখেছিলাম, তারপরে ভাবলাম আলাদা করে কী হবে, আবারও একসঙ্গে করে রেখেছি। আর যেই রেখেছি না কেন, দুদিনের মধ্যে সব মাছ মারা গেছে। তো যাই হোক, কিছু করার নেই, মেরে ফেলেছে যখন, অবলা জীব, কিচ্ছু বলার নেই। এদিকে দেখো আমার ঘরটাকে আমি সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে নিয়েছি। যেহেতু রোজা সামনে, সেই কারণে এখন থেকেই ঘরবাড়ি অনেকটাই পরিপাটি করে রেখেছি। একদম ঝুল ঝাল ঝেড়ে যা যেখানে পরিষ্কার করার বিছনাপত্র পুরো পরিষ্কার করে রেখেছি। রোজার সময় তো প্রচুর বেশি পরিষ্কার পরিচ্ছন্ন থাকতেই হয়। আর দেখো ঘরটাকে কত সুন্দর করে ডেকোরেশন করে গুছিয়ে নিয়েছি। তো গরমের সময় কিন্তু ঘরবাড়ি এরকম হালকা ফুলকা দেখতেই ভালো লাগে, আর ঘরবাড়িতে খুব একটা জামাকাপড় থাকে না বলে আরও বেশি ভালো লাগে। আর যেহেতু শীতের সময় প্রচুর বেশি লেপকাঁথা পড়ে বিছনায়, সেই কারণে আরও বেশি হুড়ানো হুড়ানো লাগে। তো এদিকে ঈশাকে আমি খাট থেকে নামিয়ে দিলাম। এখন বাবু ঘুম থেকে উঠেছে, আর নামিয়ে দিয়ে ও বাইরে গেছে মাছেদের সাথে খেলা করতে। খাটটা গুছিয়ে তারপরে ঈশাকে আমি ব্রাশ করাবো, তারপরেই যাব রান্না করতে। আজকে যেহেতু ফ্রিজে কোনো রকম মাছ নেই, আজকে আমি মাছ রাঁধবও না। সামনেই ঈদ, প্রচুর বেশি খরচ খরচা সামনে, আর অনেকটাই বেশি আনন্দ। তো সব কিছুর মাঝে নিজেকে মেনটেন করে এই সময়টা খরচা একটু কম করব। আর যেহেতু সামনে প্রচুর খরচ, সেই সময় তো একটু মন খুলে কেনাকাটা করতেই হবে। যেহেতু সবথেকে বড় পার্বণ হচ্ছে আমাদের এই যে প্রথম যে ঈদটা, এক মাস রোজার পরে এই যে ঈদটা আসছে, এত আনন্দের কি বলবো। আর দ্বিতীয় যে ঈদটা আসে আবার 2.5 মাস পরে, সেটার থেকে আমার তো মনে হয় রোজার ঈদটাই বেশি আনন্দ হয়। তো যাই হোক, অনেকটাই মনে আনন্দ লাগছে যে রোজা আছে, রোজা আছে সামনে, অনেকটাই মনটা ভালো লাগছে জানো তো।
হ্যাঁ,
কে কিনেছে মাছগুলো?
তুমি কিনছো ছোলাটি মাছ। একটা মাছ মেরে ফেলে দিচ্ছে। একটা মাছ এখানে ছিল, সে একটা মাছ খেয়ে এখন রেখে দিচ্ছে।
তাই?
আর এই যে মানি প্লান্ট গাছটা দেখছো, এটা আমি কিনিনি কিংবা আমার বাড়িতেও ছিল না, এটা সিমরান নিয়ে এসেছে রাস্তার ধার থেকে। ও স্কুল থেকে বাড়ি আসার সময় দেখলো যে রাস্তার ধারে এরকম গাছ হয়ে আছে, তো একটুখানি তুলে এনেছে। আর গাছটার অবস্থা অনেকটাই খারাপ ছিল, কাদামাটি লেগে খুব নোংরা অবস্থা ছিল। ওটাকে সুন্দর করে ধুয়ে আবার গ্লাসে দিয়ে রেখেছে, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। আমার থেকে আমার মেয়ে বেশি গাছপ্রেমী, যেখানেই আমি যাই না কেন আমার বলে শিগগিরই দাঁড়াও মা, গাছ বিক্রি হচ্ছে, একটা অন্তত গাছ কিনে দাও। তো যাই হোক, ভাবছি কিছুদিন পরে একটুখানি গরমের ফুল গাছ কিনবো, যেটা ছাদে রেখে দেবো, দেখতে বেশ ভালো লাগবে। আগের দিন নার্সারিতে দেখলাম প্রচুর কালারের গাছ বিক্রি হচ্ছে আর প্রচুর সুন্দর গাছগুলো, দেখেই মনে হচ্ছিল যেন নিয়ে চলে আসি। তো একদিন সময় করে যাব, গিয়ে কিছুটা ফুল গাছ আমি কিনে আনবো, কারণ ফুল গাছ আমার মেয়েরা প্রচুর পছন্দ করে। তো যাই হোক, অনেক গল্প করতে করতে রান্নাটা বসিয়ে দিয়েছি। ওদিকে আলু গাজর ভাজা করছি, আর এদিকে দেখো লাউ শাকটা করব বলে সুন্দর করে পেঁয়াজ রসুন শুকনো লঙ্কা ভাজা করে নিয়েছিলাম, নিয়ে লাউ শাক আলুটা চাপিয়ে দিলাম। যেহেতু প্রচুর বেশি জালি, সেই কারণে না এতে সিদ্ধ হওয়া পানিই দেওয়া লাগে না। এরকমভাবে ঢাকা চাপা দিয়ে রাখলে পানি বেরোতে শুরু করে আর একদম আস্তে আস্তে নাড়তে থাকলে গলে যায় আসে। তো যাই হোক, আজকে আমি টমেটো আলু করব। বললাম খরচাটা বাঁচিয়ে এখন সংসার চালাবো, তো সেই কারণে এরকম একেবারে অল্প খরচে সংসারটা আজকে চালিয়ে দেব। লাউ শাকটা হচ্ছে আমাদের গাছের, আর লাউ পেরেছিল সাথে একটা গাছ থেকে। লাউটা আমি আজকে করব না, লাউটা অন্যদিন মাংস দিয়ে করব, তো সেই কারণে রেখে দিয়েছি। আর আজকে লাউ শাকটা করলাম, বাড়িতে যেহেতু বড়ি দেওয়া ছিল তো এই বড়ি দিয়েই টমেটো আলু করব। তো যাই হোক, ছোট্ট ছোট্ট কিছুটা আলু ছিল, তো সেগুলোই বেছে কেটে নিয়েছিলাম, সেটা দিয়েই টমেটো আলু করব। সব দিন যে সুন্দর ভালো মন্দ খেতে হবে তার কিন্তু কোনো মানে নেই, কিছু কিছু দিন আমরা এরকমভাবেও রান্না করে খেতেই পারি। তো আমি যেহেতু আলুগুলো অনেকক্ষণ যাবৎ ভাজছিলাম সেই কারণে পুরো গলে গেছে কিন্তু ভাজতে ভাজতে। আর এখন টমেটো দিয়ে কষিয়ে নিয়ে সুন্দর করে আমি ওই আলু আর গাজরগুলো তুলে দেব। এরকমভাবে আলু গাজর টমেটো রান্না করে দেখো বেশ ভালো লাগে। তো আলুগুলো একেবারে সিদ্ধ হয়ে গেছে ভাজতে ভাজতে, আর টমেটোর যে ঝোলটা মরে আসলেই তারপরে আমি আলুগুলো দেব। অনেক সময় কি হয় বলো তো, টমেটো দিলে আলু কিন্তু শক্ত হয়ে আসে, তো এরকম সুন্দর করে ভাজা করে দিলে আলু কোনো রকমই শক্ত থাকে না। তো এদিকে লাউ শাকটা বারবার নেড়ে দিচ্ছিলাম আর ওই রকম পানি বেরোচ্ছিল, তো ওইভাবে ওই পানিতেই ওটা সিদ্ধ হয়ে যাবে, পানিটা শুকিয়ে যাবে যখন ভাজতে ভাজতে নামিয়ে নেব। তো এই যে টমেটো আলু খুব সুন্দর করে কষিয়ে এখন এই যে আমার যে বড়িগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। এগুলো দিয়ে খুব সুন্দরভাবে কষিয়ে নেব, তারপরে ঝোল দিয়ে দেব।
বড়ি বলো, মাছ বলো, মাংস বলো, আমার যেন কষিয়ে দিতেই বেশি ভালো লাগে। অনেকে হয়তো ঝোলে দেয়, আমার মনে হয় কষিয়ে রান্না করলেই বেশি ভালো লাগে। তো যাই হোক, লাস্টে একটু মিট মশলা আর একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়েছিলাম। আর রান্নাটা এত দারুণ হয়েছিল কি বলবো। এদিকে আমার শাকটাও প্রায় হয়ে এসছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।